আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। দেখো, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুশীলনীর পাঁচ নাম্বার যে কোয়েশ্চেনটা আছে স্থানাঙ্ক জ্যামিতি, উচ্চতর গণিত স্থানাঙ্ক জ্যামিতি দশ দশমিক একের যে পাঁচ নাম্বার ম্যাথটা আছে সেটা নিয়ে কথা বলবো। তাহলে পাঁচ নাম্বার ম্যাথটা দেখো কি বলছে, যে মূল বিন্দু থেকে মাইনাস ফাইভ কমা ফাইভ ও ফাইভ কমা কে বিন্দুদ্বয় সম দূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। তোমাকে প্রশ্নে কি চাইছে সেটা আগে বের করতে হবে, কে এর মান নির্ণয় করো। তাহলে কে কোনটা, ওই যে দেখো ওয়াই যে স্থানাঙ্কে আছে, স্থানাঙ্কের যে ওয়াই ওটা বের করতে বলছে, তাও কি দ্বিতীয় স্থানাঙ্ক। তোমার কি বলছে প্রথমে বুঝতে হবে মূল বিন্দু থেকে। আচ্ছা মূল বিন্দু কি সেটা কি তোমরা বুঝো? মূল বিন্দু হচ্ছে মূল বিন্দু হচ্ছে zero comma zero, zero comma zero এটা কি মূল বিন্দু, অর্থাৎ মেইন যে বিন্দুটা যেখান থেকে শুরু হয়েছে সেটাকে আমরা মূল বিন্দু বলতেছি, সেটা হচ্ছে জিরো কমা জিরো। একটা গ্রাফে ওই মূল বিন্দু কিন্তু জিরো থেকেই শুরু হয়। তাহলে এখান থেকে বলতেছে যে একটা বিন্দু হচ্ছে এইটা, আরেকটা বিন্দু হচ্ছে এইটা। তাহলে আমি একটাকে ধরি, ধরি পি হচ্ছে মাইনাস ফাইভ কমা ফাইভ আর কিউ বিন্দু কিউ হচ্ছে ফাইভ কমা কে। আর এই যে মূল বিন্দু এটাকে আমি ও ধরে নিচ্ছি, কি ধরে নিচ্ছি? ও। এটাকে আমি কি ধরে নিচ্ছি? ও ধরে নিচ্ছি। তাহলে বলতো নিশ্চয়ই এই মূল বিন্দু থেকে এটা এটা একটা সমদূরবর্তী অবস্থানে আছে। মনে করো যে ও যে বিন্দুটা এখান থেকে পি বিন্দু আর এখান থেকে কিউ বিন্দু মনে করো যে সমান সমান দূরত্বে আছে। এরা কি মূল বিন্দু থেকে এটাও সমান আর এটাও কি সমান, অর্থাৎ দুইটাই কি সমান দূরত্বে আছে। এইটাই তো প্রশ্নে বলছে। তাহলে তোমার এখানকার একটা দূরত্ব বের করতে হবে, আবার এখানকার একটা দূরত্ব বের করতে হবে। দুইটা দূরত্ব তোমার বের করতে হবে এবং বলতে হবে এই দুইটা দূরত্ব কি সমান। তাহলে আমরা বের করি, আমরা দূরত্বটা বের করি। তাহলে তুমি এখান থেকে কি বলবা, যে বলবা যে সুতরাং ও মূল বিন্দু থেকে ও পি এর দূরত্ব আগে বের করবা। তাহলে বলতো সূত্রটা কি শিখাইছিলাম, সূত্রটা কি শিখাইছিলাম? এই যে রুট ওভার দূরত্ব বের করার সূত্র, হ্যাঁ দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব বের করার সূত্র হচ্ছে কি x two minus x one whole square plus y two minus y one whole square. এটাই তো সূত্রটা ছিল দূরত্ব নির্ণয়ের সূত্র, গত ক্লাসে আমি শিখাইছিলাম। তাহলে ওপি এর দূরত্ব কেমন নির্ণয় করবা? দেখো তো ও এবং পি, এই যে ও এবং পি, ও এবং পি, এই যে ও এবং পি, এদের দেখো তো এক্স টু কোনটা, এই যে মাইনাস ফাইভ, এটাকে এক্স টু ধরবো, তাহলে এখানে লেখো মাইনাস ফাইভ, তারপর হচ্ছে ও, মানে ও বিন্দুতে এক্স ওয়ান কোনটা জিরো, তাহলে মাইনাস কি জিরো, এই যে সূত্রের সাহায্যে করতেছি এটা, তাহলে কি স্কোয়ার, তারপর কি প্লাস। এখন বলো ওয়াই টু কোনটা, এই যে এটা ওয়াই টু, তাহলে ফাইভ মাইনাস ওয়াই ওয়ান কোনটা জিরো, জিরো। তাহলে এখন এটা ক্যালকুলেশন করো, মাইনাস ফাইভ থেকে মাইনাস জিরো মানে মাইনাস ফাইভই হবে, যেটাকে স্কোয়ার করলে, আচ্ছা ভেঙে করাচ্ছি, মাইনাস ফাইভ এর উপরে কি স্কোয়ার প্লাস এটাও কি ফাইভ এর উপরে স্কোয়ার, এটা কি রুট ওভার। তারপর দেখো তো ফাইভ এর উপরে স্কোয়ার করলে twenty five plus minus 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 plus হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ প্লাস ফাইভ এর উপরে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, এটা পুরোটার উপরে কি রুট, তাহলে রুট ফিফটি একক। আচ্ছা তাহলে এটাকে তুমি ভাঙতেও পারো নাও ভাঙতে পারো, এটা কোনো সমস্যা নেই। তারপর দেখো ওপি দূরত্ব বের করছো, এখন কি বের করবা বলো তো, ও কিউ এর দূরত্বটা বের করবা, যেহেতু কি মূল বিন্দু থেকে দুইটাই সমদূরবর্তী, তাহলে ও কিউ এরটা বের করি। ও কিউ এরটা আমি ডিরেক্ট করে দিচ্ছি, বাংলা কথাটা লিখলাম না। আসো তাহলে এক্স টু কোনটা, এই যে ও কিউ, ও কিউ তে এক্স টু হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ মাইনাস জিরো স্কোয়ার, তারপর হচ্ছে কি প্লাস এক্স টু কোনটা বলো তো, sorry Y two, Y two হচ্ছে ফাইভ, তাহলে সরি ফাইভ না সরি, এই যে কে ওয়াই টু কি কে ওয়াই টু কি এই যে কে, এবং ওয়াই ওয়ান কোনটা জিরো মাইনাস জিরো স্কোয়ার। তাহলে এটাকে ক্যালকুলেশন করো, ফাইভ এর উপর স্কোয়ার করলে কি দেখছো যে টোয়েন্টি ফাইভ প্লাস কে এর উপর স্কোয়ার করলে কে স্কোয়ার একক। তাহলে এখন বলো এই দুইটা কি বলছে না সমদূরবর্তী, তাহলে এইখান থেকে তার ভাঙানোর কিছু নাই, আবার এখান থেকেও তো এটা ভাঙাইলেও কি এইটা এইভাবে রাখলেও সমস্যা নাই। এখন বলছি কি এই দুইটা কি মূল বিন্দু থেকে সমান দূরবর্তী, তাহলে তুমি কি বলতে পারবা না, এই পাশে লিখতেছি, তুমি কি বলতে পারবা কিনা যে ওপি সমান সমান ও কিউ, বলতে পারবা কিনা এটা পারবা না? পারবা। তাহলে ওপি সমান সমান ও কিউ যদি বলো তাহলে তোমার কি দাঁড়ায়, ওপি এর মান কত পাইছো রুট ওভার ফিফটি সমান সমান ও কিউ এর মান কত পাইছো রুট ওভার কত টোয়েন্টি ফাইভ প্লাস কে স্কোয়ার, তাই না? এখন দেখো দুই পাশেই রুট আছে, তাহলে রুট রুট তো উঠে যাবে, দুই পাশেই রুট আছে, তাহলে রুট উঠায় দাও, তাহলে ফিফটি সমান সমান ফিফটি সমান সমান কি twenty five plus K square, বলতে পারো না? এরপর দেখো এই টোয়েন্টি ফাইভ কে ওই পাশে পাঠায় দাও, তাহলে ফিফটি মাইনাস টোয়েন্টি ফাইভ আর কে স্কোয়ার যা আছে তাই থাকবে, তাহলে কে স্কোয়ার সমান সমান ফিফটি মাইনাস কি টোয়েন্টি ফাইভ। এখন দেখো ফিফটি থেকে টোয়েন্টি ফাইভ চলে গেলে কত টোয়েন্টি ফাইভ, এখন কে স্কোয়ার আছে, এই স্কোয়ারটাকে কাটার জন্য আমার শুধু কে এর মান লাগবে, তাহলে কে স্কোয়ারটাকে কাটার জন্য রুট করতে হবে, তাহলে উভয় পাশে কি রুট করতে হবে। তাহলে উভয় পাশে যদি রুট করি, উভয় পাশে যদি রুট করি তাহলে আমার কি স্কোয়ারটা কেটে যাবে এবং ওইখানে রুট টোয়েন্টি ফাইভ বসবে, তাই না? রুট টোয়েন্টি ফাইভ বসবে। এখন দেখো কোনো কিছুর উপর যদি রুট হয়, কোনো কিছুর উপর যদি রুট হয় তাহলে সেটার মান কি আসে? প্লাস মাইনাস আসে। তাহলে প্লাস মাইনাস কি ফাইভ, এই যে প্লাস মাইনাস ফাইভ তার মানে কি কে এর মান যে কোনো হইতে পারে, কে এর মান দুইটা মান হইতে পারে, একটা হচ্ছে প্লাস ফাইভ আর একটা কি মাইনাস ফাইভ। প্লাসটা লেখার প্রয়োজন হয় না, ফাইভ কমা ফাইভ এটা কি কে এর মান হইতে পারে। ক্লিয়ার? এটাই কি তোমার অ্যান্সার, কে এর মান এটা অথবা এটা, ঠিক আছে? এই হচ্ছে তোমার অ্যান্সার। আবার এটা এক্স ওয়াই ভাইবো না, দুইটা মান পাওয়া যায়, একটা হচ্ছে হয় প্লাস ফাইভ নাহলে কি মাইনাস ফাইভ, এটাই কি তোমার অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। তো এরকম ম্যাথই আসে, হয় কে এর মান বের করতে বলে, এই যে কে এর মান বের করো, না হলে তোমার আসে চতুর্ভুজ কিনা, ইয়া রম্বস কিনা, সামান্তরিক কিনা, অথবা এটা সমকোণী ত্রিভুজ কিনা, সমবাহু ত্রিভুজ কিনা, সমদ্বিবাহু ত্রিভুজ কিনা। সুতরাং এই টাইপের যদি কোয়েশ্চেন আসে আশা করি তোমরা এখন থেকে পারবা, আর যদি না পারো কমেন্ট বক্সে জানাও, আমরা ইনশাআল্লাহ নেক্সট আবার এগুলো নিয়ে সলভ দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।